জে এন মুন্না ভাই জিজ্ঞেস করেছেন, অনুরোধ করেছেন আসলে যে বাংলাদেশ থেকে যারা টিচিং প্রফেশনে আসতে চান তাদের নিয়ে কিছু বলুন। ভাই, আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি একটু যান তাহলে দেখবেন ওখানে এগারোশোর উপরে ভিডিও আছে এবং চার পাঁচ ছয় বছর আগের ভিডিওগুলোতে একটি অংশ টিচিং নিয়ে এখানে কথা বলা আছে। কারণ আমরা বাংলাদেশ থেকে এসেছিলাম টিচার হিসেবেই। মৌলি ছিল মেইন অ্যাপ্লিক্যান্ট, আমি ছিলাম ডিপেন্ডেন্ট অ্যাপ্লিক্যান্ট। আমরা এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামের মধ্য দিয়ে এসেছিলাম এবং এখানে এসে আমরা ইএসএল টিচিং করতাম। আর মৌলি ইএসএল টিচিংয়ের পাশাপাশি মৌলি এখানে বসে একটা অনলাইনে টিচিং করতো চায়নাতে। এটা one of the biggest teaching platform in the entire world. V I P Kid ছিল এটার নাম, নিশ্চয়ই ওটা আছে এখনও। সুতরাং আপনি টিচার হিসেবে এখানে আসলে ইএসএল টিচিংয়ে আপনি এখানে যুক্ত হতে পারবেন। যদি একটা কেনেডিয়ান সার্টিফিকেশন থাকে টিএসএল টিএফএল এর উপর, সেটা অনেক বড় প্লাস পয়েন্ট। না হলে আপনি এখানে এসে পিআর হিসেবে যখন আসবেন আপনি চট করে এটা করে ফেলতে পারবেন। ইভেন এটা যেহেতু ছোট প্রোগ্রাম, অন্য কোনো প্রোগ্রামে আসলেও এটা আপনার করতে পারার সম্ভব বলে আমি মনে করি। এইটি একটি জায়গা। আর কানাডার বাইরে থেকে ডিরেক্টলি টিচিং পজিশনে একটা জব অফার এখানে পাওয়া এটা খুব কঠিন, মানে এটা কাইন্ড অফ ইম্পসিবল। ওই জন্যই টিচারদের জন্য মেইন যে জায়গাটি খোলা আছে সেটি হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির মধ্য দিয়ে আবেদন করা। তখন আপনার জব অফার পেতে হবে না, কিন্তু এক্সপ্রেস এন্ট্রির পয়েন্ট গ্রিডে গিয়ে এখনকার জেনারেল ক্যাটাগরিতে কাট অফ স্কোর যেটা, সেটার কাছে যদি আপনার সিআরএস স্কোর হয়, করতে পারেন, না পারার কিছু নাই, কেউ না কেউ পারে। জেনারেল ক্যাটাগরিতে তো হাজার হাজার মানুষ আসছে, তাই না? এক দুই মাস পর পরই এটার উপরে ড্র হচ্ছে, আপনি গুগলে সার্চ করলেই পাবেন। সুতরাং সেটা যদি কোয়ালিফাই করতে পারেন তাহলে the best. Express এন্ট্রির প্রোগ্রাম হচ্ছে the best, কারণ আপনি যে কোনো প্রভিন্সে চলে যেতে পারেন। প্রভিন্স নিয়ে কোনো বাধ্যবাধকতা থাকবে না যে আপনাকে এখানেই থাকতে হবে, পিআর হিসেবে এসছেন, এদের সাথে চুক্তি হয়েছে, নীতিগতভাবে এই প্রভিন্সে থাকতে হবে, এখান থেকে আপনার সিটিজেনশিপ পাওয়ার পরে আপনার মুভ করা উচিত। এক্সপ্রেস এন্ট্রি দিয়ে আসলে কিন্তু সেটা না, এই হিসেবের বাইরে আপনি। সুতরাং সেই জায়গাটি আপনি আমলে নিতে পারেন, চেষ্টা করতে পারেন। এখানে আসার পরে ইএসএল টিচিংয়ের ইএসএল টিচিং সেন্টারগুলোতে যেতে পারেন, সেখানেও একটা নতুন পথ আপনার জন্য খুলে যেতে পারে ইনশাআল্লাহ।